কাটতে গিয়ে
না, লাইট।
শর্ট করেনি, ছোট্ট করে সেলিব্রেট করছি আমরা।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, এবার পরে ফেল গিফট পেয়েছি।
আচ্ছা,
কি সুন্দর বুকেগুলো দেখো। কি দিলে মশলাটা?
এটা এটা হচ্ছে মৌরি গুঁড়ো।
বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন ডে, তো একটু তো স্পেশাল কিছু করতেই হবে। দীর্ঘ 8-9 বছর একসাথে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করে আসছি, বাট সেটা অন্যভাবে। তো এই বছর একদমই অন্যরকম, একই ছাদের তলায় দুজন, তো স্পেশাল কিছু একটু করতেই হবে আমার স্পেশাল মানুষটাকে স্পেশাল ফিল করানোর জন্য। তো দেখতেই পাচ্ছ একদম ঘর গোছানো শুরু করে দিয়েছি। আর হঠাৎ এই চাবিটা দেখে মনে পড়লো যে ও চাবি নিয়ে যায়নি, তারপর মনে পড়লো না আজকে তো ট্রেনে গেছে। যেহেতু স্পেশাল ডে, ভাবলাম একটা নতুন বিছানায় বেডশিট পাতি। তো নতুন একটা বেডশিট বের করেছিলাম, বাট বেডশিটটা আমার খুব একটা ভালো লাগলো না, মনে হলো গরম লাগতে পারে, সেজন্য যেটা পাতা আছে দেখছো ওটা নতুনই আজকে পেতেছি। বাট এটার কোয়ালিটিটা খুব ভালো, গরমের জন্য একদম পারফেক্ট, পিওর কটনের। আর ওয়েদার তো চেঞ্জ হচ্ছে, গরমও বেশ ভালোই লাগছে। আর এত ধুলো চারিপাশে, রোজই বিছানা ঝাড়ছি কিন্তু প্রচণ্ড ধুলো, তো সেই জন্য জানলাটাও দেখো বন্ধ করে দিলাম। আর বাইরেও প্রচণ্ড রোদ। আর এই পুচকো একটা টেডি দিয়ে বিছানাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো আজকে আমি উদ্ধার করব। আর বাদাম খেতে খেতে সব কিছু কাজ করছিলাম, একটু মুখ আমার চলছিল আর সাথে কাজও করছিলাম, আর সাথে গানও কিন্তু চলছিল। তো এবার আজকে ওয়ার্ড্রপটা গুছিয়েই নেবো, কারণ চেয়ারটা খালি করতে হবে। আর এই শাড়িটা আমি বিয়েতে গিফট পেয়েছি, সেটা ভিডিও এডিটিং করতে করতে দেখছিলাম, বাট খুঁজে পাচ্ছিলাম না, মানে কোথায় রেখেছিলাম মনে করতে পারছিলাম না। তো ওটা বের করে আলমারিতে রাখলাম। আর এই শাড়িটা দেখছো, এটা আমার মানে শাশুড়ি মার কিন্তু বউ ভাতের শাড়ি, তো মা আমাকে এটা বের করে দিয়েছে, কারণ আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো মা বললো এটা পরে যেতে। আমার কাছে নতুন অনেক শাড়ি আছে, কিন্তু এই পুরানো দিনের শাড়িগুলো একটু দেখবে বেশি স্পেশাল। আর পুরানো দিনের শাড়ি পরতে না আমি ভীষণ ভালোবাসি। আর এই বিয়ের বেনারসিগুলো থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি সেদিনকে মাকেও বলছিলাম যে মা বিয়ের বেনারসিগুলো থেকে খুব ভালো সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে বিয়ে বিয়ে যেন একটা গন্ধ বেরোচ্ছে। আর এই যে এই শাড়িটা দেখছো, এটা তো সিঁদুর দানের শাড়ি ছিল। আমার বিয়ের ভ্লগ আমি এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আস্তে আস্তে এডিটিং করছি, আর খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো পরপর। তো সিঁদুরদানের শাড়িটা আমি পরেছিলাম আমার বাড়ির ওখানে কালী পুজো ছিল, মন্দিরের বাৎসরিক পুজো ছিল, তো সেটাতে। আর এই শাড়িটা দেখছো, এটা আমার বড় মামি আইবুড়ো ভাতে আমায় গিফট করেছিল, তো এটাও পরা হয়নি, তো এটাও মানে মায়ের কাছে গেছিলাম, নিয়ে চলে এসেছি, আলমারিতে আজকে তুলে রাখলাম, কোনো একদিন পরবো। এখন নতুন আমার কাছে প্রচুর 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 শাড়ি আছে। তো এখানে আলমারিটা দেখো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ বাইরে না জিনিসগুলো অনেক দিন ধরে রয়েছে, গোছানোর টাইম পাচ্ছিলাম না। আর টাইম পাচ্ছিলাম না থেকেও বড় কথা হচ্ছে এত বাড়িতে সবার সাথে গল্প গুজব হয় না, সেই টাইমটায় আর কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় থাক। এবার আমার বরের জামা কাপড় গোছাবো।
ওর জামা কাপড় মানে কদিন ধরেই আমি ভাবছি ওর আলমারিটা একটু গুছিয়ে দেবো গুছিয়ে দেবো, আর টাইমই হচ্ছে না, কি আর বলবো। তো কটা জামা কাপড় ওর আমার এই চেয়ারের ওপর রাখা ছিল, তো সেটাই আমি গোছাচ্ছি। আর গোছাতে গোছাতে প্রত্যেকটা জামা থেকে স্মেল নিচ্ছি আর ওর গায়ের গন্ধ মানে পাচ্ছি। এইটা তত্ত্বে এসেছিলো আমাদের বাড়ি থেকে এই সোয়েট শার্টটা। আর নতুন কুর্তি আমার কাছে আছে বেশ কটা, কিন্তু ওগুলো না ভাঙতে মন চাইছে না, কারণ এই টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য আমি ওটা ভাঙতে চাইছি না। আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, সেটা তো ক্যান্সেল হয়েছে। ভেবেছিলাম ওখানে গিয়েই পরবো। এই 2 পিস 3 পিসগুলো আমার ওই বাড়ি থেকে নিয়ে এসেছি কিছু কিছু, তো সেগুলো কবে নিয়ে এসেছি জানো তো, ব্যাগের মধ্যেই রয়েছে, ব্যাগ থেকে আর বের করিনি। তো এখন ওইগুলো বের করছি, বের করে আলমারিতে ঢোকাবো, একটা একটা করে গুছিয়ে রাখবো। আলমারিটাও মনে হচ্ছে যেন ছোট হয়ে যাচ্ছে, এত জামা কাপড় কী যে হবে। ওই বাড়ি থেকে যদি আমি সব জামা কাপড় নিয়ে চলে আসি, এখানে আর রাখার জায়গা হবে না। তো এখানে দেখো আমি একটা করে মানে কুর্তির মধ্যেই প্যান্টগুলো দিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, তাহলে স্পেসটা একটু কম লাগবে আর কি। এই ব্যাগটার নাম দিয়েছি আমি ভূত ব্যাগ। এই ভূত ব্যাগটার অনেকটা স্পেস আছে জানো তো, তো এটা করেই নিয়ে এসেছি। আজকে যে কোনো প্রকারেই হোক আমার ঘর আজকে আমাকে একদম গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছ একটা একটা করে যা জামা কাপড় নিয়ে এসেছি সব রাখছি। আর ওই সেদিনকে আমরা প্রিন্সেপ ঘাটে গেছিলাম, একটা জামা পরার জন্য সব হুলুস তুলুস করেছি, ভাবা যায় কি বলবো আর। আর এর মধ্যে তো কিছু কিছু জামা আছে আমি হয়তো একবারই পরেছি, এর থেকে বেশিবার পরিনি। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যেমন টপটা, এই কুর্তিটা পুজোর সময় কেনা, কিন্তু এগুলো একবারের বেশি না রিপিট করার সময় সুযোগ হয়ে ওঠেনি আর কি। আর আমার আলমারিতে আপাতত ব্যাগগুলো এইভাবেই রেখেছি, একটা হুক করতে হবে, তো সেখানে আমি ঝুলিয়ে দেবো। আর এই দেখো মোটামুটি সব গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আলমারিতে তুলে দেবো। মানে এগুলো গোছাতে আমার প্রায় 1.5 ঘন্টা মতো মনে হয় টাইম গেছে। আর তারপর বৃহস্পতিবার ছিল বলে একটু আলতা পরেছি। পাটা দেখো কি সুন্দর লাগছে, ঠিকঠাক পারফেক্ট পরতে পারি না, তাও চেষ্টা করেছি আর কি। যখনই আলতা পরি আর ভাবি ছোটোবেলায় মায়ের সাথে আলতা পরতাম, আর দেখতে দেখতে এখন আমি একা একাই আলতা পরছি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে আমি নিজেকেই দেখছিলাম, নিজের শাখা পলা পরে হাতটা কি সুন্দর লাগছে, তো সেটাই দেখছিলাম। আগে ভাবতাম যে কেমন লাগবে কেমন লাগবে, তো এখন দেখছি কি সুন্দর লাগে। তারপর এখানে দেখো ঠাকুর দর্শন করে নাও। বৃহস্পতিবারের পুজো হতে একটু আমাদের লেটই হয় আর সময় লাগে, কারণ অনেক রকম নিয়ম রিচুয়ালস থাকে। তো কালকে মাই পুজো দিয়েছিল। আর তারপর লাঞ্চে অনেক কিছুই ছিল, মা তো জানোই খুব ভালো রান্না করে। এই চিংড়ি মাছের রেসিপিটা আমি মামার বাড়িতে ফার্স্ট খেয়েছি, আর এখানেও এসে দেখছি এটা হয়। তো অনেক কিছুই ছিল, আর এর মধ্যে অনেক কিছু মা আবার খায় না, বাবাও খায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম ননদিনীর সাথে। ওই রাত্রিবেলা ছোটো করে আমরা একটু সেলিব্রেট করবো বলে সেই সমস্ত মানে জিনিসপত্র অ্যারেঞ্জমেন্ট করতে। তার সাথে সাথে গেছিলাম ননদিনীর বান্ধবীর এক ক্যাফেতে। আর যাওয়ার সময় 8Bতে ও বললো মোমো খাবে, তাই বললাম চলো। সিকিমের থেকে যারা এসেছে তাদের থেকেই কালকে আমার মোমোটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, কারণ ওরা খুব ভালো মোমো বানায়, আর সত্যিই মোমোটা খুব ভালো ছিল, দেখেই তো তোমরা বুঝতে পারছো।
থাকে আমার কাছে।
বড়
প্লাস্টিকটা খুলে ধরুন, বোঝা যাবে না।
দেখো, ওর দাদা ওকে দেয়নি, ওর দাদা আমাকে দেয়নি, আমার ননদ আমাকে দিল।
আরো ছিল, সেগুলো দেখাও। পিঙ্কটাও কিন্তু ভালো লাগছে।
পিঙ্কটা নেবো?
তুমি দেখো তোমার যেটা বেশি ভালো লাগছে,
আমি বুঝতে পারছি না, তোমার যেটা মনে হয় নাও তো।
যেটা খুশি না।
পিঙ্কটা নেবো?
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও।
না তেরি, পিঙ্কটাই দাও বাবু।
পিঙ্কটা দাও, আমাদের একটা হলুদ আছে।
পিঙ্কটা নেবো?
এটা তো হ্যাঁ, পিঙ্কটাই দাও।
হ্যাঁ হ্যাঁ
পিঙ্কটা কিন্তু ভালো লাগছিল কিন্তু।
তো তুমি বলছো না, আমি তো
হ্যাঁ,
আমি তো বলবো না, আমার পিঙ্ক আগে বিক্রি হয়, পিঙ্ক
বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না।
আমার পিঙ্কটাই বেশি ভালো লাগছে।
স্টক কম আছে।
ওইটাও খুব সুন্দর, দেখো ওইটা, ওই যে বড় পিঙ্কটা, ওইটা কত দাম গো?
কোনটা কোনটা?
ওটা 600 টাকা।
ও আসবো ওটা আমার। তোমরা দেখলে কত সুন্দর একটা সারপ্রাইজ পেলাম। আর তারপর একটু দেরি হয়ে গেছিলো, তারপর গেছিলাম যাদবপুরে ফুল কিনতে। যাদবপুরে গিয়ে দেখলাম ফুলগুলো একদম বাজে শুকনো, তো ও বললো নিও না, চলো ভালো দোকান থেকে ভালো ফুল নাও। তারপর আমরা চলে এসেছিলাম সন্তোষপুরে জোড়া ব্রিজে। ওখানে এসে এই দোকানটায় ফুল দেখে তো আমাদের চক্ষু চড়ক গাছ, এত সুন্দর সুন্দর ফুল ছিল কি বলি। বুকেটা দেখাও না গো,
আর একটা এই দিয়ে দাও লাঠি।
কি সুন্দর সব বুকে টুকে বানাচ্ছে। আমার বর কিছুই করছে না, মাথা যন্ত্রণা নিয়ে শুয়ে আছে।
এইটা দাদা, ও দাদা, ওই বুকেটা কত?
কি সুন্দর বুকেগুলো দেখো। ওই যে 1100 বানাচ্ছ, কি বানাচ্ছ? আটা বানাচ্ছ নাকি? তুমি কি বানাচ্ছ?
আমি কড়াইশুটির কচুরি বানাবো।
কারোর হেল্প ছাড়াই মা করছে।
হ্যাঁ
সরি, আমি একটু ভিডিও এডিটিং করছিলাম। নিজেই ময়দা মেখে নিয়েছে। পর প্রেশার কুকারে কি আলু সিদ্ধ করলে?
হ্যাঁ, আলুর দম করবো।
ও, আর তুতুল কি করছে? কি করছে টুটুল? তুমি রান্না করছো আমাদের জন্য? ঠিক আছে করো, খেতে পারবো তো আজকে? রুটি আর কি করছো? মাংস? তোমার মা তো মাংস খায় না।
আমার মা ভালোই খায়।
তোমার মা মাংস খায় না?
হ্যাঁ খায় তো, বলে আমার মা মাংস খায় তো, বলো।
না ও খায় না গো মাংস।
খায়।
কি করছো?
মা বললো নিচে
আমি মৌরি গুঁড়ো করছি,
অফিস থেকে এসেই দেখো আমার বর রান্না করছে, নিচে আরেকজন বড় রাঁধুনি। মেনুটা বলে দাও একটু।
কড়াইশুটির কচুরি আর আলুর দম।
আর কাল ভ্যালেন্টাইন ডে, আজকে আমি তেল মেখে চিপকু হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর ভীষণ মোটা হয়ে গেছে আমি, জানো তো, এই জামা টামাগুলো প্রচন্ড গায়ে মোটা লাগছে।
হ্যাঁ, এটা তো হবে না,
ও বাবা, পাইতে কি লাগলো?
তুমি এর মধ্যে ইসের মশলাগুলো দাও,
এটা কড়াইশুটির পুর তৈরি হচ্ছে।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই মৌরিটা দিয়েছি পুরোটা,
দেখি কি বাটলে একটু আমাকে দেখাও।
পরে, একটু পরে, আগে দিয়ে
আরে দেখাও না কি বাটলে।
মৌরি,
এখনো তো গোটা গোটা আছে, একটু মুখে পড়বে নাকি?
হ্যাঁ, একটু দেখে বলবো।
আর এটাও পেস্ট হবে। এটার স্মেলটা খুব ভালো আসছে।
আলুর দমের জন্য মা টেনে যাবে। তুমি তোমার তেল তেল দিয়েছো?
চল, আমি আমার কাজ করছি, আমাকে একা করতে দে তো।
দাও আমায়, দাও আমায় দাও।
তো কত
কেন এটা রেখে দাও।
কি দিলে মশলাটা?
এটা হচ্ছে মৌরি গুঁড়ো, দিয়ে দাও পুরোটা।
এটা পুরোটাই লাগবে, দিয়ে দে।
মা বলছে তুই যা তো, আমাকে একা করতে দে। সত্যি খাজনার থেকে বাজনা বেশি, আমরা বেলে দেবো।
খাজনা থেকে বাজনা বেশি।
হ্যাঁ, তোমার খাজনার থেকে বাজনাই বেশি,
আচ্ছা, এত বড় অপবাদ,
ওই জন্য এবার তুমি কমপ্লিট করবে।
এত বড় অপবাদ।
করো করো।
একটু ছোট করবো,
কাঁচি আনতে হবে। কি আপডেট রান্নাঘরে?
হ্যাঁ,
কি আপডেট রান্নাঘরে?
এই তো পুর ভরছি।
আর মা ওদিকে কি করছে? আলুর দম।
ইয়েস, কালারটা একটু দেখিয়ে দাও।
দেখি মায়ের আলুর দম। ও ওয়াও, সবাই ব্লগে দেখে দেখে পাগল হয়ে যাচ্ছে। তোর শাশুড়ি খুব ভালো রান্না করে। আমার জামাইবাবু বলছে মাটনটা যা হয়েছিল, না আসবে পেয়ে যাবে।
আচ্ছা, না খেয়েই বলে দিল যে।
হ্যাঁ দেখেই।
আচ্ছা
ঠিক আছে করো তোমরা, আমরা আমাদের কাজ করি।
আচ্ছা,
আর রান্নাঘরের অবস্থা তো আরেক, কোথায় গেল ছোটটা? ও এই দেখো দুজনের মাঝে ঢুকে গেছে। কি করছিস তুই এখানে?
রান্না করছি।
রান্না করছিস? আজকে ডিনার কি তোর এইখানে নেমন্তন্ন? তোর আজকে এখানে নেমন্তন্ন ডিনারে আমাদের? ও আচ্ছা ঠিক আছে রে। ও এই যে আলুর দম নেমে গেল দেখো।
হুম,
তুমি এত ভালো রান্না কোথা থেকে শিখেছো?
এটা ড্রাই আলুর দম,
ড্রাই।
আমরা ড্রাইটাই বেশি ভালো।
তোকে কাটতে গিয়ে বলেছি।
কথা বলে নাও না একেবারে।
এই যে ডেকোরেশন করছি আমি আর আমার ননদিনী মিলে। দেখো আরেকজনকে দেখো, তুই তো পাবি, দাঁড়া না একটু সাজাগুজু করি। বিয়ের পর ফার্স্ট আমাদের কি যেন ভ্যালেন্টাইন ডে ভুলেও যাচ্ছি।
ভ্যালেন্টাইন্স ডে।
বড় চিপস আমি পাইনি অ্যাকচুয়ালি, আমরা আড্ডা দিতে গিয়ে সব একটু উলট পালট হয়ে গেছে। যা আছে ওইটা, যা আছে আমরা ছোট করে এটাই একটা মজার জন্য সেলিব্রেট করছি, একটু স্পেশাল ফিল করার জন্য।
ওই যে বড় বড়টাই করো। আয় ওপরে চলে আয়, ওপরে চলে আয়, আয় আয় আয়, খাবি আয়, খাবি আয়, এনে এনে খা।
অল্পতেই খুশি, তাই না?
বেন্টো কেক সুগার অ্যান্ড স্পাইসে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, বন্ধ হয়ে গেছিলো। তারপর সন্তোষপুরে এসে দেখছি মনজিনিসে, না সরি মিও আমোরেতে বেন্টো কেক রয়েছে।
মনজিনিস।
মনজিনিস না মিও আমোরে?
মনজিনিস মিও মোড়ে বন্ধ হয়ে গেছিল।
ও, আমি দুটো এ পেয়েছি, ব্ল্যাক ফরেস্ট পেয়েছি, একটা চকো চিপস পেয়েছি। তিনটে তিনটে তিনজনের জন্য এনেছি, যে যেটা খায় খাবে।
দেখাও সামনে এনে।
এখন আমি জাস্ট ডেকোরেশনটা করছি, ঠিক আছে?
আর ইনি পাগল হয়ে যাচ্ছে দেখো না, এত সব দেখে।
এই লম্বা করে সসটা দাও তো।
দাঁড়াও দাঁড়াও, এ নাও।
ও মা, ওকে দেখাও একটু। এ মা, চেরি, আমাদের কপালগুলো এরকমই হয়। হে বাবা, কি। এই যে কেকের এখন অপারেশন হবে। আরেকজনকে দেখেছো, মুখ চলছে। ও মা, চলে গেল একটা। আর ওটা দেবো না, এটা দিয়ে দিই। এই তো থাক না, তুমি এটা পছন্দ করো না চকো চিপস?
এই তো
এই মেয়ে,
এ নাও, এ নাও, করে দিয়েছি।
এই তো থাক না, দুটো দিয়েছি তো।
ভাল লাগছে তো, ভাল লাগবে দেখতে।
ও, এগুলো ফটো তোলার জন্য। এই দেখো আগে কেক চেটে নিয়েছে। বাবা, আগে চেটে নিয়েছে। আমরা বড় হলেও এখনো ছোটই আছি। এই দেখো, আর কি দেবো এর মধ্যে? একটু চকলেট দিয়ে দাও তোমার দাদা, এই পাশে একটু চকলেট দিয়ে দাও। তোকে উঠতেও হবে আজকে এই বিছানাটাতে, জানো তো কাউকে আমি উঠতে দিইনি, আমার বরকেও না। আমি পরিষ্কার। ও মা,
বসে থাকো। হ্যাঁ,
আচ্ছা কে বেলছে আর কে ভাজছে? ঘরে যাবি না, পড়ে যাবে। তুই এখানে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয় পরে। চলো এখন তুমি ফেলে দেবে, চলো। কে বেলছে কে ভাজছে? লুচি এত ফুলছে তোমার,
হ্যাঁ
এত লুচি ফুলছে তোমার।
হ্যাঁ, নতুন শিখছি তো।
কে শিখিয়েছে গো?
এই যে মা।
তোমার মাম্মি?
হ্যাঁ, আমার মা হচ্ছে সুপার শেফ।
আচ্ছা, একদম, এই কথাটা সত্যি। কি কার হ্যাপি বার্থডে? আরেকজনকে দেখো না, কেক খাবে বলে এক্সাইটেড হয়ে গেছে।
তোমরা জামা প্যান্ট নিয়ে যাও,
হ্যাঁ, এই যে গিফট সাজিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে,
নাও চলে আসো।
আসছি।
Light light.
Shorts করেনি দেখ আমার
ওয়াও,
কেমন দিলাম সারপ্রাইজ দেখো।
হেভি সারপ্রাইজ, দারুণ সারপ্রাইজ, দারুণ। তো হাতটা এইভাবেই ধরে রাখবে।
ছোট্ট করে সেলিব্রেট করছি আমরা।
বাহ বাহ বাহ, Thank you.
Thank you বলো আমাকে।
এটা কোলবালিশে দিয়ে দিলাম না
ওটা তুলে রেখেছি
আচ্ছা দেখি সামনে থেকে দেখি।
লাগানোর জন্য।
দেখো। এই একটু শর্টস করো, আরেকবার আসি।
এই দেখো রাত 12:30 বাজে, এখনো আমাদের তুতুল। তুমি আমার কে বনু তো? তুমি এটা কি দেখার জন্য এসছো?
ও প্লেটটা নিয়ে চলে আসলো।
দেখো বৌদি কি সারপ্রাইজ দিয়েছে দেখো।
বিয়ের পর ফার্স্ট ভ্যালেন্টাইন ডে
আচ্ছা
ছোট্ট করে আমরা সেলিব্রেট করছি, কালকেও সেলিব্রেট করব।
আচ্ছা, এটা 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 কি জিনিস? এটা গিফট
এটা গিফট, ও গিফটটা দেখোনি? এটা অনেকদিন আগে কিনে এনেছিলাম।
না? এই এর জন্য?
হ্যাঁ,
এবার পড়ে ফেল গিফট একটু।
আচ্ছা গিফটটা
পছন্দ হয়নি?
খুব সুন্দর, খুব সুন্দর।
আমার দেখা আছে,
মা দেখেছে, সবাই ও জানে ওর সাথে কি
তোমার দেখা? তুমি কি করে দেখলে মা?
আমি দেখবো না, আমাকে দেখিয়েছে অনেকদিন।
কবে নেওয়া?
বলতে না করেছি।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
রেডি?
হ্যাঁ
চিয়ার্স।
আর চেঞ্জ করতে। হ্যাঁ কোনটা?
কোনটা খাবে? এটা
হ্যাঁ একটা থেকেই কিসে বলো, বাকিগুলো এটা পুরো
বেন্টো কেক পাইনি, দোকান বন্ধ হয়ে গেছে, দোকানে ঢুকে তোমার জন্য নিয়ে এসেছি।
বাড়িতে দোকান বন্ধ হয়ে গেছিল। খুব টেস্টি।
কালকে আবার তোমার থেকে আমি ট্রিট নেবো, ঠিক আছে?
হ্যাঁ কোথায় যাবো বলো, কোন রেস্টুরেন্টে?
ক্যামেরার পিছনে যে আছে তাকে একটু দিই, সবার জন্যই ভালো।
এই দেখো বনু আছে না আমাদের ছোট, আমাদের ছোট্ট বনু।
ও বাবা, হ্যাঁ বনুকে দাও বাবা, কেক খাবে বলে অস্থির হয়ে গেছে। দাও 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 দাও।
কেন কেক খাও, দাদি কামড়ে নাও। আরে চামচ কামড়ে দেবে নিয়ে নে নে, ঠিক আছে ভালো, ব্যাস।
তো চলো এরপর আমরা এখনো ডিনার করব। কড়াইশুটির কচুরি আর আলুর দম।
ঠিক আছে।
আর এই টেডিটা তো দেখেছো, আমি গিফট পেয়েছি, কিউটসা টেডি, thank you.
K দিয়েছে?
ওই যে তোমার সিস্টার।
আমি দিলাম না?
হ্যাঁ খালি মিথ্যে কথা।
আচ্ছা
চলো বলো।
একটু ভ্যালেন্টাইন কেক খাও মা, ব্ল্যাক ফরেস্ট।
আর না না,
বললো আমাকে, আমি কিছু খাই না।
কোনটা?
আমি বললাম তুমি এর মধ্যে কোনটা খাও?
কেক ফেক সব খায় মা।
আচ্ছা আমি তো জানি না। দাও বোনকে দাও।
এখানে
বাবা
তো বাবাকে দিয়ে আসি একটু,
চলো
এটার একটা গোলবালিশ সেটাই রাখলাম তো।
তুলে রেখেছি,
আবার খাওয়া দাওয়ার পরে আবার বাকিটা।
চলো চলো
আচ্ছা আসো বাবা, ওঠো, কেক খাও, তাড়াতাড়ি ওঠো, কেক
খেয়ে দেখো তো। তুমি খেয়েছো এর আগে ওটা? আমি খাইনি। ভ্যালেন্টাইন ডের কেক বাবা, তুমি তো গেলে না।
খেয়ে নাও, উঠে পড়ো।
বাবা টিভি দেখছে। তো
হ্যাঁ, আমার গ্লাস দুটো কোথা থেকে বার করেছো?
এই দেখো আমাদের ডিনার রেডি, আলুর দম, কচুরি আর সাবুর পাঁপড়। তো এখানে সবাই খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। কালকে ভ্যালেন্টাইন ডে, দেখি কীভাবে সেলিব্রেট করি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। এই অবধি ভিডিওটা দেখে থাকলে লাইক করো প্লিজ, সাবস্ক্রাইব করো প্লিজ। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।
একটু আলুর দমটা টেস্ট করে শেষ করো।
টাটা, গুড নাইট। আমি জানি খুবই ভালো হবে।